করলাটাকে ভেজে নিচ্ছি, ঢেকে দিলাম। কাঁকরোলটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। ভাজা মশলাটার উপরে দিয়ে দিলাম। করলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আদা দিয়ে দিলাম, দেড় চামচ আদা বাটা, কুমড়ো আলু পুঁই শাক আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা করে নেব। ভালো করে আদাটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদের গুঁড়ো, সব মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। কুমড়ো আলু পুঁই শাকটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করতে হবে দশ মিনিট। দশ মিনিট পরে খুলে দিয়ে নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, চিনি দিয়ে দিলাম এক চামচ, ভাজা মশলার গুঁড়োটা এক চামচ দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো চচ্চড়ি রান্না হয়ে গেছে। ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এবারে চিংড়িটা দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশ দিয়ে দিলাম। পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে খেসারির ডাল সিদ্ধ করে রেখেছি, ডালটা করে নেব। কড়াই তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, এর মধ্যে ডালটা দিয়ে দিলাম। ডাল সিদ্ধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, অল্প একটু চিনি দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে রান্না করতে হবে। অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে ডালটা পুরো শুকনো করে ফেলতে হবে। ডাল শুকনো রান্না হয়ে গেছে। ওপর থেকে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। রান্নাই কমপ্লিট। রান্না পুজোর সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন, এখানে সমস্ত রান্নাই দেখানো আছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।